রেডি? হ্যাঁ রেডি। সবাই সরেন, সবাই সরেন। আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান মোর, ওয়ান মোর, সামনে থেকে সরেন। হ্যাঁ হ্যাঁ, আরেকবার আরেকবার আরেকবার। দেখি, হ্যাঁ রেডি, হ্যাঁ সাবাস।
ওগো মোর প্রিয়া, জেনে রেখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি। তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। ওগো মোর প্রিয়া। ও আরেকটা গান গাইছিল, ওটা বেশি ফেভারিট, সব জায়গায় গায়।
সোজা।
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। ও যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। তুমি শয়নে স্বপনে জায়েদ খানের নাম ধরে ডাকো, একদিকে পৃথিবী একদিকে যায় যদি থাকো, আমি জায়েদের বুকে রব আর কোনোখানে যাব না গো। লা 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 লা।
জায়েদ খানের মধ্যে কি এমন দেখলেন আপনি একটু বলবেন?
ওর চোখগুলো হচ্ছে হাঁসের ডিমের মতো এত বড় বড়, সাগরের মতো চোখ, সমুদ্রের মতো, মানে শেষ করা যায় না দেখে। আসলে আমার মানে খুবই তাকে ভালো লাগে।
জোরে।
কতটা ভালোবাসলে, কতটা ভালো লাগা কাজ করলে, মানে কতটা অনুভব করলে, মানে তাকে মানে মানে চিন্তা করলাম যে বালিশের মধ্যে তার ছবি নিয়ে ঘুমাইলে মনে হবে যে না, সে আমার পাশে আছে, তাকে অনুভব করতেছি। সে সবসময় আমার এখানে থাকে, হৃদয়ের মাঝে থাকে আর কি।
জায়েদ খানের সাথে কি দেখা হয়েছে এই বিষয়ে কি কিছু বলেছে?
হ্যাঁ অবশ্যই অনেকবার দেখা হয়েছে। মানে তাকে কখনো দেখতে মনে হয় মৎস্য কুমারের মতো সুন্দর, কখনো মনে হয় আকাশের থেকে ছেলে পরীটা নেমেছে, মানে কখনো হলিউডের নায়ক, কখনো সালমান খান, মানে এক একদিন এক একটা লুকস লাগে আর কি।
সামনে যাকে তো তাকে যখন সামনে তুমি পেলে প্রথম দিনের অনুভূতিটা কেমন ছিল?
মানে আমি বুঝাইতে পারবো না, সারপ্রাইজ হয়ে গেছি। আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা ছেলে অ্যাসেট, এই জন্য তো লক্ষ লক্ষ তরুণীর মন জ্বলে পুড়ে একদম মানে ঘুম হারাম হয়ে গেছে।
মানে তাকে দেখার পরে নিজেকে কন্ট্রোল করেন কিভাবে আসলে?
ওই যে ডায়াবেটিসের রোগীরা যেমন নিজেকে জগিং করে কন্ট্রোল করে, অনেক কষ্ট হয়।
তো তুমি বলছিলে যে জায়েদ খানকে তুমি গান শোনাতে চাও, কোন গানটা বলো?
হ্যাঁ আচ্ছা, আমার তো খুবই ফেভারিট সে। আমি তাকে মানে সে যে গানগুলা গায় আমি চেষ্টা করি আর কি তার মতো গাওয়ার, কারণ আমি তাকে আইডল মনে করি। সে হচ্ছে আমাদের গরিবের সালমান খান, পিরোজপুরের অ্যাসেট, বাংলাদেশে বরিশালের অ্যাসেট আর কি। যাই হোক, সে রিসেন্টলি একটা গান করছিল, ওগো মোর প্রিয়া, জেনে রেখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই।